বাদশার কাহিনী।
হ্যাঁ বলেন।
এক দেশের এক বাদশা ছিল।
জি।
উনি বলতেছে যে আমি প্রশ্ন করব, কথা বলবো না।
জি।
যে আমার প্রশ্নের উত্তর দিতে পারবে, যে আমার প্রশ্নের উত্তর দিতে পারবে, আমার মেয়ে দিয়ে বিবাহ দিব, এ রাজের বাদশা বানিয়ে দেব।
জি।
আমার বয়স হয়ে গেছে, আমি অবসরে চলে যাব।
জি।
উজির নাজিরক বলে দিল যে রাজ্যে ঢোল পিটাও, যে আমার প্রশ্নের উত্তর দিবে আমার মেয়েকে দিয়ে বিবাহ দিয়ে দিব, এ দেশের বাদশা বানিয়ে দেব।
হ্যাঁ,
আর যে প্রশ্নের উত্তর দিতে পারবে না, আমার কারাগারে দশ বছর বন্দি থাকতে হবে।
জি, জি, ঠিক আছে।
উজির নাজার বাজলা ঢোল, রাজ্যের মানুষকে বলে দিল ঢোল ঢোল ঢোল, কিসের ঢোল? যে বাদশা প্রশ্ন করবে কথা বলবে না, যে প্রশ্ন উত্তর দিতে পারবে,
সে কথা বলবে,
যে প্রশ্নের উত্তর দিতে পারবে সে দেশের বাদশা হবে এবং বাদশার মেয়ে সে বিয়ে করবে।
জি।
এইভাবে বহুত লোক প্রশ্নের উত্তর দিতে গেছে, না বাদশার প্রশ্নের কেউ উত্তর দিতে পারে না। এভাবে যাইতে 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 রাজ্যের অর্ধেক লোক বন্দী হয়ে গেছে। হঠাৎ এক মুরগিওয়ালা বাদশার এক পাশে একটা বাজার আছে, বিশাল বাজার, সে মুরগি কেনার জন্য গেছে সাইকেল ধরে।
জি।
উনি ওই বাজারে প্রায় তিরিশ চল্লিশটা করে মুরগি কেনে। তো সেদিন উনি মুরগি পাইছে মাত্র পনেরোটা।
জি।
বাজারে কোনো লোকজন নাই।
জি।
এক টেলিক জিজ্ঞেস করছে যে ভাই এই বাজারে এত সুন্দর লোকজন থাকে, আমি তিরিশ চল্লিশটা মুরগি কিনি, তো বাজারে লোকজন নাই কেন?
হ্যাঁ, জি।
কোথায় গেছে এরা, মারা গেছে না কোথায় গেছে?
জি।
তো তেলি বললো যে ভাই আপনি জানেন না? কছে না ভাই আমি তো জানি না। কয় বাদশাহ ঢোল পিটি দিয়ে গেছে, বাদশাহ প্রশ্ন করবে কথা বলবে না, কিন্তু যে প্রশ্নের উত্তর দিতে পারবে সে দেশের বাদশাহ হবে,
জি। হ্যাঁ, হুম, হুম,
জি,
তার মেয়ে দিয়ে বিবাহ দিবে। বাদশার বয়স হয়ে গেছে, উনি অবসরে চলে যাবে।
জি।
তো ভাই বাদশার প্রশ্ন তো কেউ উত্তর দিতে পারে না, আর উত্তর না দিতে পারলে তো দশ বছর কারাগারে বন্দি থাকতে হবে।
হুম, জি।
থাকতেই হবে।
এভাবে এভাবে রাজ্যের অর্ধেক লোক বন্দি হয়ে গেছে।
জি।
মুরগিওয়ালা যাক গোটা বিশেক মুরগি কিনছে, কিনি এখন মুরগি নিয়ে যাচ্ছে, যাইতে যাইতে ঠিক তিপতিয়ে ঘাটা চলে গেছে। একটা রাজদরবারের বাড়ি, ওর নিজের বাড়ি, একটা হাটের দিকে বাড়ি।
জি।
তো সাইকেলের মাথা করে, সাইকেল কোথায় যাবি তুই? রাজদরবারে যাবি না বাড়ির দিকে যাবি?
জি।
যদি রাজদরবারে যাস তাহলে তো দশ বছর বন্দি, প্রশ্নের উত্তর না দিতে পারলে।
জি। জি।
আর বাড়িতে গেলে তো বৌসল নিয়ে খাওয়া পারবি, কোনো টেনশন নাই।
হ্যাঁ।
এই করতে করতে সাইকেল নিয়ে রাজদরবারে ঢুকিয়ে দিছে।
জি।
রাজদরবারে গেছে, রাজদরবারে টোকা মারছে, দারোয়ান গেট খুলে দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
কে? কয় আমি মুরগির ব্যবসায়ী।
কি চাই? আমি বাদশার প্রশ্নের উত্তর দিতে আইছি। তুমি কি সব কিছু বুঝে আইছো? কথা হ্যাঁ, সব কিছু বুঝে আইছি।
হ্যাঁ।
রাজ দরবারে গেছে, বাদশাকে লক করা হয়েছে, বাদশা চলে আইছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বাদশা বলতেছে, এ বালক, তোমার মাথা ঠিক আছে?
হুম।
কয় হুজুর আমার মাথা ঠিক, মুরগি ঠিক, সাইকেল ঠিক, সব ঠিক, কিন্তু আপনার প্রশ্ন ভেজাল আছে নাকি, এটা নিয়ে আমি একটু
হ্যাঁ। হুম।
সংকীর্ণ আছি।
সংকীর্ণ আছি।
হুম।
তো কয় তুমি রেডি? কথা হ্যাঁ হুজুর আমি রেডি। তখন বাদশা ফট করে এই লোকটা উঠাইল।
জি।
এক।
হুম।
যখন বাদশা একটা নখ উঠাইছে,
হুম।
মুরগিওয়ালা চিন্তা করতেছে যে আচ্ছা বাদশা কি আমার কাছে একটা মুরগি চাচ্ছে?
হ্যাঁ।
সে একটা বাদশা মানুষ, একটা মুরগি চালকে, দেখ আমি সম্মান করি ওনার, দুইটা মুরগি দেব।
হুম। হুম। হুম।
বাদশা এক বলছে আমি দুইটা মুরগি দিতে চাইছি, উনি একটা মুরগি চাইছে, আমি দুইটা মুরগি দিতে চাইছি।
হুম।
বাবা বাদশা তো তাই না,
হ্যাঁ।
বাদশা ফট করে লোক ঘুরে গেছে।
হ্যাঁ।
আমি কইলাম যে শালা কি রে, হালা একটা মুরগি চাইলো, আমি দিবে চাইলাম দুইটা, শালাই তো দেখলাম সাইকেলের মুরগি সব চায়।
হ্যাঁ। হ্যাঁ।
তো ভাই আমি সাইকেলের মুরগি তো সব দেওয়া সম্ভব না।
হ্যাঁ।
আমি লুঙ্গিটা আলোক করি ভাই, লেওড়াটা ইঙ্গের দেখে দিছি, তো তোকে একটা দিব মাথার একটাও দিব না।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, প্রশ্নের উত্তর হয়ে গেছে, বাচ্চা হাতের তালি দেয়।
হ্যাঁ।
সাইকেলের মুরগি সব চাষে, তো লেওড়াটা আলোক করে দেখে দিছি, তো আমি একটা দিব,
হুম।
হ্যাঁ।
একটাও দিব না।
হ্যাঁ।
বাচ্চা দেখেও মা হাতের তালি মারি কথা রাইট, তুমি আমার প্রশ্নের উত্তর দিয়ে দিছো।
হ্যাঁ।
এইদিকে তো উজির
হ্যাঁ।
সেনাপতি অজ্ঞান হয়ে পড়ে গেছে যে হায় হায় করছে কি, মুরগি আলাই দেশের বাদশা, তা আবার বাদশার মেয়ে ফির বিয়েও করবে।
হুম। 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 হ্যাঁ।
এই রুজির নাদারের জ্ঞান যখন ফিরলো যে হুজুর এটা কি করে সম্ভব, এতগুলো লোকের সামনে আপনার লেওড়াটা বার করে দেখালো, আর আপনি হাতের তালি দিয়ে বলতেছেন যে আমার প্রশ্নের উত্তর দিয়ে দিছে হুজুর, কিছুই বুঝলাম না।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো হুজুর বুঝো নাই? বলছে না হুজুর আমি বুঝি না, আমার বুঝে দিতে হবে।
হুম।
হুম।
সামান্য এক সাইকেলওয়ালা মুরগির ব্যবসায়ী এদেশের বাদশাহ, এটা কি করে মানিয়ে নেব?
হুম। হুম।
তো সে যে আমার প্রশ্নের উত্তর দিয়ে দিছে, বলতেছে হুজুর কিভাবে?
হুম। হ্যাঁ।
আমি কি বলছি?
হুম।
হুজুর আপনি এক বলছে, এক হচ্ছে আল্লাহ।
হুম। হ্যাঁ।
ও কি বলছে?
হুম।
হুজুর উনি দুই বলছে, দুই হচ্ছে আদম আর হাওয়া, পৃথিবীর সৃষ্টি হয়েছে।
হুম। হুম। হুম।
আর আমি নখ ঘুরে বললাম যে এই পৃথিবীর লোক কোন চ্যাটটা দিয়ে জন্মিল?
হুম।
আর কি দেখাইছে? কত হুজুর হেডাই দেখাইছে। কোনটা? কয় লেওড়াটা দেখাইছে। তো হেডা দিয়ে কি হয়েছে? কত হুজুর হেডা দিয়ে সব লোক তৈরি হয়েছে।
হ্যাঁ।
তাহলে প্রশ্নের উত্তর? কত হুজুর প্রশ্নের উত্তর রাইট।
হ্যাঁ।
বাদশা তো বাদশার মতন কছে, মুরগি এলাকা এখন জিজ্ঞেস করছে, হ্যাঁ ভাই আপনি যখন দেশের বাদশা, হুজুর আপনি কিভাবে প্রশ্নের উত্তর দিলেন?
হুম।
মুরগি এলাকা কয় আর একটা কছে, ভাই বাদশা তো আমার কাছে প্রথমে একটা মুরগি চাইলো, তা আমি কছি বাদশা মানুষ দামি মানুষ একটু, তাহলে দুইটা মুরগি দেই।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ও ওই হালাক দুটা মুরগি দিবে চাইছি, ওই হালা আমার নখ ঘুরি কছে কি সাইকেলে মুরগি সব দে। কোন তো ভাই একটা মুরগি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা দাম, সাইকেলে মুরগি এক সব দিমু।
হ্যাঁ। হুম।
আমি কইছি এক একটা দিমু, লুঙ্গিটা আলোক করে লেওড়াটা দেখে দিছি, তোকে একটা দিমু না মাথা।
হ্যাঁ।
ওনার কথা শুনি, আমার কথা ফুরিয়ে গেল, সবার কথা শুনি।
Okay, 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 okay.
ধন্যবাদ।